এটা খুব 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 ভালো লাগবে আপনার। আসল আসল ধামাকা, আসল চমক। গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. আরও দুদিন পর আমার আর একটা ব্লগ দিতে চলেছি। রেগুলার তো ব্লগ দেওয়ার সময় হয়েই উঠছে না, তো আজকে একটু অন্যরকম ব্লগ। রেগুলার যে ভাত খাওয়া, ডাল খাওয়া, বর্ণর যে অ্যাক্টিভিটি, সেগুলো তো দুদিন ধরে দেখাচ্ছিই না, মানে জাস্ট জগদ্ধাত্রী পুজোর সেই ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ব্লগটা জগদ্ধাত্রীর পুজোরও কিছু রয়েছে, আবার বাকি কিছু Family get to gather সেটাও রয়েছে। তো আর হ্যাঁ, অবশ্যই এই অ্যানিভার্সারি সেলিব্রেশনের সাথেও কিন্তু রয়েছে আর একটা বড় চমক। এটা খুব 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 ভালো তাদের আশা করা যায়, আশা করা যায় কেন বলবো, নিশ্চয়ই আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আবার কারোর কারোর কিন্তু চোখ থেকে জলও বেরিয়ে যেতে পারে, ওটা হলো আনন্দাশ্রু। তো দেখতে থাকুন পুরো ব্লগটা, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। তো এটা ছিল আমার বোনের অ্যানিভার্সারি, কিন্তু ওখানে আমি ছিলাম না, থাকতে পারিনি। সেখানে এখানে জগদ্ধাত্রী পুজো চলছিল, ওই দিনই বোনের পড়েছিল। দুদিন আগেই বাড়ি গেছিলাম, তাই আর ওই দিন যেতে পারিনি। বাড়ির মধ্যে কেউই ছিল না, শুধু দু বোন, মা বাবা আর বোনের হাজব্যান্ড, এরা মিলেই করেছে। নিজেদের মধ্যে একটুখানি তো করতেই হয়। বোনের 2 বছরের অ্যানিভার্সারি ছিল এটা। বোনের 21 সালে বিয়ে হয়েছে, 22 সাল 23 সাল, 2 বছর হয়ে গেল। তো এটাই হলো, বেশ আনন্দ করে ওরা করছে, সেটা দেখতেও ভালো লাগছে। তুলে আমাকে, আমি ভিডিওতেই দেখছি। আর দেখুন ওখানে বর্ণ জন্মদিন না, সেই মামা ভাত হয়েছিল, সেখান থেকেই ওর ছবিগুলো ওখানে ছিল। তো ওরও একটা মানে উপস্থিতিটা যেন ওখানে সবসময় রয়েছে, ওদের মাঝখানে বর্ণও রয়েছে। তারপর এটা শেষ হতে না হতেই দেখছি আর একটা ভিডিও আমার কাছে চলে এলো, কি না এই যে দেখুন একটা 80, মেসোমশাইয়ের প্রায় 80-85 বয়স তো হবেই, তো সেটাই হওয়ার কথা জানি সেরকমই। তো মেসোমশাই হলেন বর্ণর বম্মা, মানে বম্মা আপনারা জানেন নিশ্চয়ই, বর্ণর বম্মা হলো আমার বড় যা, বর্ণকে বম্মা বলে, বড় মা বলে। কারণ বর্ণ জন্মাবার পর একজনের হাত আমার কাছে ভীষণ ভীষণ দরকার ছিল, যে আমার পাশে সবসময় থাকবে। বাবা মা বোনেরা তো ছিলই, বোনেরা তখন তো খুবই ছোট, কিন্তু শ্বশুরবাড়িতে তখন এখানে ছিলাম, এখানে ভীষণভাবে প্রয়োজন ছিল। কারণ শাশুড়ি মা বয়স্ক, সবসময় সব জায়গায় যেতে পারেন না, কিন্তু সেরকমভাবে সাপোর্ট করার জন্য একজনের খুব খুব প্রয়োজন ছিল। বর্ণর বাবারও একজনকে প্রয়োজন ছিল, তার জন্য এগিয়ে এসেছিলো রাজাদা, বর্ণ জ্যাঠান, আর ওনারই ওয়াইফ হলো বর্ণর বম্মা, আমার বড় যা। তো ও এগিয়ে এসেছিলো, মানে সব সময় সব কিছুতে। ধরুন এই বয়স্ক মানুষটাকে একা বাড়িতে রেখে, তারপর শ্রেয়া তখন ছোট, ওকেও রেখে সব সময় বর্ণর সঙ্গে সঙ্গে সব জায়গায় যাওয়া, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, সবথেকে বড় কথা মনে জোর দেওয়া। হ্যাঁ, তো এইটা সব মানে ওনার কাছ থেকে ছাড়া আমি আর কোথাও সত্যি কথা তখন সেই মুহূর্তে পাইনি। তো তখন আমার বোনও ছিল, বোন এসেছিলো দুদিন, মা আমার কাছে 2 মাস ছিল, কিন্তু যে কোনো হসপিটালে যাওয়া, যে কোনো জায়গায় যাওয়া, এরা খুব করেছে, ভীষণভাবে করেছে। তো এটা হলো সর্দি ভাইয়েরই বাবা, খুবই অসুস্থ, মানে সেরকমভাবে উঠতে পারে না, তাই তারই Vaifotar ayojon করা হয়েছে। বাড়ি থেকে তো উনি কোথাও যেতে পারেন না, তো সেটারই ঝলক আপনাদের সাথে তুলে ধরলাম। আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে।
মামুনির হাতে দিয়ে দাও, মামুনি দাও। হ্যাঁ, একটা একটা বাটিতে দিই মামুনিকে। ওই দেখো গৌতম খা একটা, এইবার কমে এসেছে। গৌতম খা একটা,
ওটা মামাকে দেবে বলে ছাড়াচ্ছে।
বর্দা খাই দিয়েছে না, এবার বর্দাকে খাই দিবে।
ও তাই ছাড়াচ্ছে।
হ্যাঁ, কি লোক ছিল তোমরা তো দেখোনি, ভাবতেও পারবে না। হ্যাঁ বৌদি বল, দাদানের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ালে পড়লো কাটা, জম দিল জমকে ফোঁটা, আমি দিলাম আমার দাদানকে ফোঁটা। দাদানের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ালে পড়লো কাটা, জম দিল জমের ভাইকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। তিনবার হলো?
হুম।
ধরো বসিয়ে দে, বসিয়ে দে,
ধর ধর, দুজনাই ধর। প্রণামটা পরে করবি, আগে ধর। হ্যাঁ, মাম খাও, কপালে মাম খাও। হ্যাঁ,
তো জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
তো ওকে বলেছি এরকম জয় রাধে। তো ও শুধু একটা বাথরুম পায়খানা নিজের নিজের এরিয়ার মধ্যে।
না বড়দা, এটা
জয় রাধে, জয় রাধে। না রাজা, আমি সুগারের রুগী তো।
না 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 না, খাও খাও। এই দেখো পনিরের তরকারি করেছি, আলু চচ্চড়ি, বেগুন ভেজে দেবো বড়দা?
মানুষ চলে যায়, সময় চলে যায়, কালের গতিতে কালের নিয়মে সব কিছুই হয়, কিন্তু থেকে যায় শুধু এই স্মৃতিটুকু, তাই না বলুন? মানুষের একের পর এক দিন যায়, কিন্তু প্রত্যেক দিনের এক একটা মুহূর্ত, এক একটা স্মৃতি প্রত্যেকের মণিকোঠায় থেকে যায়। সেই জন্যই প্রত্যেকটা জিনিসকে আমরা এত ভালোভাবে, সব কিছুকে এত ভালোভাবে আমরা উদযাপন করি, তাই না বলুন? প্রত্যেক বছর বছর পুজো আসে, প্রত্যেক বছর বছর কত কিছু আসে। তো যাই হোক, আমরা আজকে বেরিয়ে পড়েছিলাম, সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম, যেহেতু একদম জগদ্ধাত্রী পুজোর শেষ দিন, বিকেল সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম। বেরিয়ে আর বর্ণ জানেন তো এখন ভীষণ ইউটিউবে শর্টস দেখে, ভীষণ, সব বাচ্চাদেরই দেখি ওগুলো খুব পছন্দ, তো বর্ণও বা বাদ যায় কেন? তো ও এখন দেখে দেখে ওর এই খেলনাগুলো, এই মানে কিছু রাইডসগুলো ওর খুব পছন্দ। এখন দেখলেই মা এটা চড়াবে। তো আগের দিন একটা দেখেছিলাম, ওটা অনেকটা দাম বলেছিল আর ভীষণ জোরে জোরে ঘোরাচ্ছিল। তো ওইটুকু বাচ্চাকে অত জোরে জোরে ঘোরালে কি ভালো লাগে, ওই জন্য আর চড়াইনি। তাই আজকে চড়িয়েছিলাম, খুব খুশি হয়েছিল। আর আমরা এই যে এই কজন মিলে বেরিয়েছিলাম, সবাই মিলে ভেবেইছিলাম একটু রেস্টুরেন্টে যাব। এত ভিড় রাস্তাঘাটে, এত ভিড়। এবার কি সবাই একসাথে বেরোতে করতে গেলে তো সময় লেগে যায়, একসাথে হওয়াটা খুব মুশকিল হয়ে যায়। এর একটা টাইম, ওর একটা টাইম, এই করে করে মোটামুটি সবাই সেই রেস্টুরেন্টে এলাম। তাও প্রায় 11:30টার পর 12টার সময় আমরা জায়গা পেয়েছিলাম। তারপর সবশেষে এসেছিলাম, এই লেজার লাইটের একটা শো হচ্ছিল, খুব সুন্দর, এত ভিড় হয়েছিল। এটাই ছিল এবছর জগদ্ধাত্রী পুজোর আসল আসল ধামাকা চমক। মানে Chandannagar এ যত লোক এসছে সবাই স্টেশন থেকে নেমে, এটা Chandannagar স্টেশনের পরেই হয়েছে মধ্যাঞ্চলে, মানে ওখানেই সবাই শুধুমাত্র ওই লেজার লাইট শোটা দেখার জন্যই দাঁড়িয়ে পড়েছিল। এত ভিড়, এত ভিড় মনে হয় আমি অন্য কোথাও দেখিনি Chandannagar এ, ওখানে যেভাবে ভিড় হচ্ছিল। কিন্তু লাইট শোটা ভীষণ গানের তালে তালে ভীষণ সুন্দর হচ্ছিল।
আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা? ভাইফোঁটা, অ্যানিভার্সারি সেলিব্রেশন আর Lezar light show কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।